আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি নিজে একজন খামারি, খামার নিয়ে বিভিন্ন কথা বলে থাকি, বিভিন্ন খামারের বিভিন্ন দিক নিয়ে কথা বলে থাকি। আর যাই হোক, আজকে দুঃখের সহিত আপনাদের সবাইকে জানাইতেছি যে অনেক শ্রোতা অর্থাৎ অনেক খামারি ভাই বা যারা অল্প মানে স্বল্প পরিমাণে হাঁস পালন করেন এমনও অনেক ভাই, মানে সবারই কমেন্টে বুঝতে পারা যায় যে আপনারা অনেকেই এই খামার করতে গিয়ে বিফল হয়ে গেছেন, দুঃখিত। অনেক মানুষ আছেন খামারের সাথে জড়িত, অনেকে করতেছে কিন্তু সফল হতে পারতেছেন না। বিভিন্ন প্রকার সমস্যা, রোগ ব্যাধি বা বাচ্চা ক্রয়ের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত। যাই হোক, কেন খামার হয় না, করতে পারেন না, করা শুরু করলেও মরে যায় বা লস হয়ে যায়। আবার কারো কারো মানে হওয়া খামার খামার হয়ে গেছে, গোড়ায়া তুলছেন, সেই খামারও লাহে লাহে মানে ভিনিশ হয়ে যায়, থাকে না, পুষতে পারেন না। এরকমও অনেকের হয়েছে। অনেক ধরনের কমেন্ট আমি কিন্তু অনেক দিন ধরে লক্ষ্য করে রাখতেছি, এরকম কেন হয় এইসব নিয়ে অনেকেই অনেক ধরনের কমেন্ট এখন পর্যন্ত করে আছে। যাই হোক, আজকে সবার কমেন্টের সমাধান এই ভিডিওতে দিব বলে আশা। কেন এরকম হয়? দর্শক, আমিও একজন খামারি, মাঝে মধ্যে আমারও কিছু কিছু দুর্ঘটনা ঘটে, আপনাদের কিন্তু আমি জানাইয়া থাকি। জানানোর উদ্দেশ্য একটাই, কোনো কিছু লুকিয়ে করা সম্ভব নয়, সবার সাথে শেয়ার করা বাধ্যতামূলক, তাহলে সবাই বুঝতে পারলো। আর যারা ভিডিওগুলো দেখেন, সবাই সব ভিডিও দেখেন, কমেন্ট অবশ্যই পড়েন, সেখানেও বোঝা যায় যে কে কি ধরনের সমস্যায় আছে। যাই হোক, আমি যেখান থেকে যে লোকেশনে থেকে আপনাদের দৃশ্য ধারণ করে দেখাই, এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত আরিয়ারঝাড় ব্লক আমাদের বাসা। যাই হোক, মূল ভিডিওতে আসি। দর্শক, প্রথমেই আপনাদের বলবো আমাদের লস হয় এর মূল কারণ কি।
আমি অনেক দিন ধরে খামার করি, খামারের অভিজ্ঞতা বেশ আমার মোটামুটি জানা আছে, ভালো আছে, কারণ অনেক পশু চিকিৎসকের সাথে আমার যোগাযোগ আছে, একজন দুইজন নয়, অনেক পশু চিকিৎসকের সাথে আমি কথা বলি। ওনারা কিভাবে অনেক ধরনের পরামর্শ দেন, কোন সময় কি করতে হয়, কি খাইতে খাওয়াইতে হয়, এই ধরনের বিভিন্ন পরামর্শ কিন্তু আমাদের চিকিৎসক ভাইরা দিয়ে থাকেন, আর আমি সেই মোতাবেকই চলার চেষ্টা করি। তবে একটি বিষয়, আমি ওনারা বলা হিসাবে ঔষধ বা মেডিসিন ব্যবহার করি না, খুব কম পরিমাণে মেডিসিন ব্যবহার করে থাকি। আপনাদের হাঁসের প্রথম যে খামার না হওয়ার কারণটি, সেটি হলো অনেকেই আগে খামার করার কোনো অভিজ্ঞতা নাই। আমার মতো ইউটিউবারদের ভিডিও দেখে বা অনেক ইউটিউবে ভিডিও দেখা যায় বর্তমান, যে ভিডিওগুলো অ্যাকচুয়ালি মানে প্রকৃতিতে সত্য নয়, সেগুলা মানে আপনি সত্যি বেলা ধরে নিতে পারবেন না। কারণ একটাই, তারা সামান্য পয়সা এবং ভিউয়ের জন্যে, মুনাফার জন্যে বিভিন্ন ধরনের প্রতারণামূলক কথা আপনাদের সামনে তুলে ধরে থাকে। যেমনি হাঁস খামার শুরুর থেকে কি কি করতে হয়, অনেক ইউটিউবার ভাই আছেন একদম বাচ্চা ফোটার থেকে যে কত রঙের মেডিসিনের কথা বলেন, তারা নিজেও জানেন না যে এই মেডিসিনগুলা কি কি কামে আসে, কি কি ভাবে মানে কি ক্ষতিকারক বা কি উপকার, এ সম্পর্কে তাদের নিজেদেরও জ্ঞান নাই, কিন্তু আপনাদের জ্ঞান দিয়ে থাকে। অনেক ইউটিউবার ভাই এরকমভাবে ভিডিওতে কথা বলেন। যাই হোক, আমি নিজেও যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাম করি, অন্য কারো বিরুদ্ধে কথা বলার জায়গা আমার নাই, তবে না থাকলেও সত্যি যেটা সেটা বলতে হয়, সেটা বলতে ভয় করা যাব না। দর্শক, হাঁস খামার করার পিছনের দিকে লক্ষ্য না দিয়ে সামনের দিকে সব সময় লক্ষ্য দিবেন, এক নাম্বার। দুই নাম্বারে আপনি হাঁসকে সুস্থ সবল রাখার জন্য সবসময় পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার পার্শ্ববর্তী যে পশু চিকিৎসক আছে ওনার পরামর্শ নিয়ে করবেন, পরামর্শ বিনে করবেন না। তৃতীয়ত, আপনার পার্শ্ববর্তী যদি কোনো আপনার বিশ্বস্ত খামারি আছে, যে খামারি ভাই আপনাকে সকল বিষয় সঠিক তথ্য তুলে ধরবো বলে আপনার বিশ্বাস, তেমন খামারির পরামর্শ আপনি নিতে পারেন, আপনার কোনো ধরনের অসুবিধা হবে না। যাই হোক, তারপরেও আপনি ইউটিউব দেখে কোনো ধরনের ওষুধ বা মেডিসিন খাওয়ানোর চেষ্টা করবেন না। অবশ্যই আপনার পার্শ্ববর্তী ভেটেরিনারি যারা চিকিৎসক আছে তেনাদের সাথে যোগাযোগ অবশ্যই করবেন। আপনার যে কোনো বেমার হোক ওনাদের সাথে যোগাযোগ করবেন। চতুর্থত, আপনার হাঁসকে কোনো সময় দুর্বল, অর্থাৎ যে খাদ্যগুলোর গুণগত মান ভালো নয় তেমন ধরনের খাদ্য আপনি খাওয়াইতে চেষ্টা করবেন না। গুণগত মান ভালো থাকা খাদ্য খাওয়াবেন। যেখানে খরচা, যেখানে লস সেখানে লাভ, এটা মুরব্বীদের কথা। যদি তাই হয় তাহলে ভালো খাদ্য খাওয়াবেন, সুস্বাস্থ্য মানে হাঁসের যাতে স্বাস্থ্য দুর্বল না হয়, সবল থাকে, তাহলে আপনার হাঁস যে কোনো সময় বিক্রি করলেও লাভে থাকবেন, আপনি লসে থাকবেন না। তাই আপনার হাঁসকে সুস্থ সবল রাখার জন্য চেষ্টা করবেন। অত্যাধিক মেডিসিন কারো কথায় খাওয়াবেন না। বেমার হয়েছে আপনি চিকিৎসা দিতে পারেন, আর বেমার যাতে না হয়, বেমার রোগে যাতে আক্রান্ত না হয়, মাত্র ভ্যাকসিন দেওয়ার পর আপনি সাপ্তাহিক যে কোনো একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন ডোজ হিসাবে খাওয়াইতে পারেন। সেখান থেকে আপনার হাঁস কোনো ধরনের বেমারেও আক্রান্ত হব না, বেমার মুক্ত থাকবো। এই ধরনের পরামর্শ আপনি পশু চিকিৎসকের কাছ থেকে নিয়ে নেবেন। সততার সহিত খামার করবেন, ইনশাল্লাহ আপনার পিছন দিকে মানে লসের লস গুনতে হবে না। লস তারাই গুনে যারা অধিক লোভী, অধিক লোভে থাকে। খামার একটি চাষ, এখান থেকে অসংখ্য টাকা উন্নতি হওয়া সম্ভব না। আমাদের চাষে যেরকম আসে ঠিক সেরকমই আপনার খামার, যে কোনো খামার হোক, এটি একটি চাষ। মাছ চাষ, মৌসুম ইত্যাদি এগুলো চাষ, চাষের থেকে কত লাভ হয় কত লস হয় আপনারা সবাই জানেন, যেহেতু আমরা চাষের ঘরের সন্তান, নিজেরাও চাষের সাথে জড়িত। তাই চাষকে চাষ হিসাবেই মেনে নিয়ে আপনারা মানে হাঁস খামার হোক, গরু খামার হোক, যেটাই হোক পালন করবেন, তবে আপনাদের লস হওয়ার সম্ভাবনা থাকবে না। কথাগুলো অবশ্যই খেয়াল দিবেন। আর যে না জানেন একবারেই সে শুরু করবেন, আমাদের ভিডিও দেখে অনেক ভাই শুরু করছেন, প্রথমে অল্প দিয়ে শুরু করবেন যাতে বড় অঙ্কের কোনো লস না হয়। আর যে কথাগুলো বললাম সেগুলো যদি পালন করেন অবশ্যই আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে না। যাই হোক, আজকের মতো এতটুকুই। বলতে বলতে অনেক কথা বলে ফেললাম।
নিজেরও কষ্ট হয় লসের কথা শুনে। আগামীতে আবারও কোনো ভিডিওতে কথা বলবো, এই বলে আজকের মতো ইতি টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। আসসালামু আলাইকুম।